আমাদের নার্সারির অবস্থা দেখো, চারিদিকে জল আর জল। 3 মাস ধরে বৃষ্টি হচ্ছে। এই জলের নিচে ওই সাইডটাই প্রচুর চারা আছে জলের নিচেই, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, ধারণার বাইরে কত ক্ষয়ক্ষতি হয়েছে। এই দুই বেড থেকে চারা নিয়ে ওইদিকে রাস্তাটার দিকে রাখা হয়েছে, আর এদিকে জল, ওইদিকে জল, চারিদিকে জল। ওই যে আমার আঙুল সোজা ওই সাইডটাই চারাগুলো একদম পুরো শেষ হয়ে গেছে। ছোট ছোট আমের চারার প্যাকেট ছিল জলের তলায়। এইদিকে দেখো চারিদিকে জল আর জল। 3 মাস ধরে বৃষ্টি হচ্ছে, বন্যা হয়ে যাবে সম্পূর্ণটা।